তাই আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে তৃণমূলের কর্মীরা আসছে। আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণে তৃণমূল কর্মীরা এখানে উপস্থিত হচ্ছে। আজকে বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে আমাদের প্রচুর মানুষের আগমন আপনাদের দেখাচ্ছি। দেখুন রাস্তায় চারিদিকে দুধারে শুধু লোকজন আসছে। দেখুন বিশ্বজিৎ দাসের সমর্থনে প্রচুর পরিমাণে লোকের আগমন এখানে চলে এসছে। দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর পৌরসভা কর্মীদের, হসপিটাল স্টাফ থেকে শুরু করে আমাদের প্রচুর পরিমাণে মহিলা থেকে শুরু করে প্রচুর পরিমাণে তৃণমূলের কর্মীরা দু হাত ধরে আশীর্বাদ করতে এসছে মাননীয় বিশ্বজিৎ মহাশয়কে। দেখতে পাচ্ছেন আমাদের পথের সাথীতে এখান থেকে শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠান। চলে এসেছেন আমাদের প্রার্থী মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়, গাড়ি করে এসে আসলো। এখান থেকে এরপরে বর্ণাঢ্য শোভাযাত্রা চালু হয়ে যাবে। তাই দেখুন চারিদিকে মানুষের কত আগমন। দেখতে পাচ্ছেন মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয় চলে এসছে আমাদের প্রার্থী। দেখুন চারিদিকে শুধু মানুষের আগমনটা দেখেন, তৃণমূলের কর্মী যা আছে আমাদের সব তৃণমূলের কর্মী আসছে। আমাদের মলায় থেকে শুরু করে সবাই আমাদের সব তৃণমূলের কর্মী। আমাদের মমতাবালা ঠাকুরও চলে এসছে। এখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা আরম্ভ হবে। এখান থেকে শুরু হবে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রা এক নম্বর গেট পর্যন্ত যাবে। এই পথের সাথী থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা এক নম্বর গেট পর্যন্ত যাবে। দেখুন আমাদের পরিচিত সারা চারি সাইডে আমাদের তৃণমূলের কর্মী।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Jaya Gaura Nitai Jaya Gaura Nitai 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 Panchatattva Jaya Panchatattva Panchatattva Jaya Panchatattva Panchatattva
দেখুন মাননীয় Biswajit মহাশয় মালা পড়াচ্ছে।
Check, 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 hello, check, hello, check, check, check.
Jaya Panchatattva Panchatattva Jaya Panchatattva Nitai Gaura Hari
Hello, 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 check, check, hello.
Hari Hari
দেখুন চারিদিকে শুধু তৃণমূলের কর্মী আমাদের।
Check, check, check. Hello, hello, check, check.
Hari
Hello, check.
আমরা এবার
Check, check, check.
রোদ্দুর নেমে গেছে, মহাপ্রভু আমাদের প্রতি কৃপা করেছে।
Hello, check. Check, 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 hello, check.
আজকে মা লক্ষ্মীরা হাঁটবে সমস্ত রাস্তায় Biswajit দাসের আশীর্বাদ
Check, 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 hello. Check, check, check. This is hello, check, check, check. Hello, hello, hello.
আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু তৃণমূলের
Check this.
গৌরাঙ্গ মহাপ্রভু
কর্মী। দেখুন
Check this.
করবে।
Hello, hello.
আমরা সেকেন্ড পার্ক থেকে রায়ব্রিজ হয়ে আমরা রাখালদাস সেতু হয়ে হাটখোলার মধ্যে দিয়ে Butter মোড় হয়ে এক নম্বর গেট যাব।
Check, hello. Check this. Hello. Check, hello. Check, check, check. Hello. Check this. Hello. Hello.
Hello, যারা আজকের মহামিছিলে প্রচারের অন্তিম লগ্নে মহামিছিলে অংশগ্রহণ করবেন বলে এসেছেন, প্রত্যেককে বলবো রাস্তায় চলে আসতে। আমরা এখান থেকে বেরিয়ে সুসজ্জিত ভাবে বেরিয়ে প্রথমে থাকবে জি বাংলার যে গাড়িটি আছে সেই গাড়িটি প্রথমে থাকবে এবং তারপরেই আমাদের কর্মী সমর্থকরা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama আজকের বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আমাদের প্রচারের শেষ লগ্নে প্রার্থীকে নিয়ে বনগাঁ শহরে যে সুসজ্জিত ঐতিহাসিক পদযাত্রার আয়োজন করা হয়েছিল, সেই পদযাত্রা আমরা ধীরে ধীরে এগিয়ে চলব। আমাদের প্রার্থী এবং বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ অন্যান্য নেতৃত্বরা যারা আছেন, আপনারা রাস্তায় সারিবদ্ধভাবে একদিকে চলে আসুন।
কত পরিমাণে লোক এখানে আজকে, মানুষ ঢল নেমেছে, ঢল। দেখুন কত পরিমাণে লোক এখানে। দেখুন আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা যাচ্ছে, দেখুন প্রচুর পরিমাণে লোক আমাদের। দেখুন কি অবস্থা আমাদের, ঢোল নেমেছে ঢোল। মহিলারা একত্রিত হয়ে দেখুন মিছিল, দেখুন কত বড় বর্ণাঢ্য শোভাযাত্রা। এই তো, এই তো।